ইসলামে বাংলাদেশের শ্রদ্ধাবাদজন আমির আমার মনে হয় যে যদি জিন্দা আল্লাহর ওলি দেখতে চায় ওই ডাক্তার জানো দেখে তাকায় ঠিক কাটটা ওলি আল্লাহর বড় বড় দয়ার কথা আমরা শুনেছি সব চাইতে বড় দয়া রহমত আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য চারটা পেয়েছি কয়টা বলেন বলেন না তিরমিজির হাদিস আল্লাহর নবী বলেন এক নম্বরে মানুষের সবচেয়ে যে বড় দয়া কিন্তু এটা পেলে মানুষ বেজার হয় আল্লাহর দয়া রহমত দোসো মানুষ পেলে বেজার হয় কথাটা কেন হয়ে গেল না নবীজি কেন এমন বললেন এবার মিলান এক নাম্বারে পৃথিবীর বড় দয়া রহমত মানুষ এটা পেলেই বেজার হয়ে যায় অধিকাংশ তার এক নম্বরে বন্যা সন্তান আবার কে বেআচার হবো না আজ যারা জজর হয় দেখাচ্ছেন বাংলাদেশে নারীদেরকে যে ইসলামিয়া আন্দোলন একামতে দিন যারা আছে এরা যদি ক্ষমতায় যেতে পারে আপনাদের ঘরবন্দী করে রাখবে এই জজর ভয়টা দেখা হচ্ছে না বাংলাদেশের জামাতে ইসলামে বাংলাদেশের শ্রদ্ধাважаন আমিন আমার মনে হয় কে যদি জিন্দা আল্লাহর অলি দেখতে চায় ওই ডক্টর যেন দেখে তাকায় আমরা অলি আল্লাহ খোঁজার জন্য সিলেটে যাই সিলেটে যেখানে যাওয়া দরকার ওখানে যায় না জীবিত অলি দেখতে হবে এখানে যাওয়া লাগবে সিলেটের পাশে মৌলমী বাজার কোলাউড়ায় হেঁটে গেলে মনে করবেন এটা একেবারে জিন্দা বলি উনি ঘোষণা দিয়েছে নারীদেরকে আর যারা ভয় দেখাচ্ছেন আমি গ্যারান্টি দিলাম যদি আল্লাহ আমাদেরকে যাদের খেদ মতে কবুল করে এই মেয়েরা পুরোটা উল্টে যাবে তারা মনে করবে আমরা মায়ে চলে আসি ওনার কথার সাথে বাস্তবতার যেন আল্লাহ মিল করেছেন বলেন আমি হম কন্যা সন্তান যাদের আছে আপনি ব্যাচার হবেন না কারণ কারো রিষিকের দায়িত্ব কারো হাতের উপরে ঘাড়ের উপরে মাথার উপরে আল্লাহ দেয়নি যে আসতেছে তো নিয়ায় তার রিজিক সে নিচে করে নিয়ে আসতেছে কথা বলে দায়িত্ব যতদিন আপনার উপরে আসে যেভাবে হোক আল্লাহ চালিয়ে দেবে যেহেতু এটা নবীর কথা আছে এটা বড় রহম অতচ আমরা বেচা হয়ে যায় আমার তো আল্লাহ দুইটা মেয়ে অলরেডি দিয়েছে এখন যদি আরো মেয়ে আসে আমার কোনো নারাজি নেই আমি খুশি দ্বিতীয় নম্বরে হাদিসের ব্যাখ্যা শুধু বলছে নবীজি জানিয়েছেন যারা মেয়ের বাবা আস মেয়েটা যখন কোনো বাড়িতে আসে ফেরেস্তা পর্যন্ত বাড়িতে নাছিল হয়ে যায় কোন ছেলে আসলে ফেরেস্তা নাসিল হয় কথা করা নেও নেই হাদিসেও নেই অথচ মেয়ে মানুষ আসলে ওই বাড়িতে আমরা ফেরেস্তা আগে পাঠাই ফেরেস্তারা আসার পরে মাথার উপরে হাত দেয় ওই কন্যা সন্তানকে উদ্দেশ্য করে বলে এটা একটা দুর্বল দেহ এটা দুর্বল দেহ থেকে বের হয়ে এসেছে এই মেয়েটাকে যার আদর যত্ন করবে এর পেছনে শ্রম দেবে দিনে শিক্ষা দেবে সৎ পাত্র থেকে পাত্রস্থ করবে একে আমত পর্যন্ত আল্লাহর সাহায্য ওই বাবা মা গার্জিয়ানের উপরে থাকবে বলেন সবান আল্লাহ যেন আল্লাহর এই বড় দয়া বড় রহমত আমরা যেন বেজার না হই কোনদিন মেয়ে হ মানে স্ত্রীর উপরে রাগ না আপনার রাগ হচ্ছে আল্লাহর উপরে কারণ ওটা তো স্ত্রী বানায়নি বানিয়েছে কে দ্বিতীয় নম্বরে পেয়েছি সবচেয়ে যত ধনী মানুষ নাম মেহমান আসলে কেমন যেন মন খারাপ হয়ে যাচ্ছে অথচ মেহমান যখন আসে নবীজি বলেন সে তার নিজের খোরাকি সাথে নিয়ে আসে বলেন সব আন

চারটা বিষয়ে মানুষ খুশি হয় কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে দেখিনি দনিকৃষ্টে চাটকা তার এক নাম ধরে নাম পেয়েছে জৌতুক কে দেখেনি সামাজিক ভাবে আন্দোলন গড়ে তোলা রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে এত সংস্কার চলছে আজ বাংলাদেশের সমাজগুলো থেকে জৌতুক নামে এই মানবতার মহা কৌটুক বিদায় করে সংস্কার করা লাগবে এই জন্য যতগুলো সংগঠন কাজ করছে মেয়েদের পক্ষে নাম নিয়ে পক্ষ নারী স্বাধীনতা আন্দোলন নারী বিপ্লব পরিষদ নারী মুক্তি পরিষদ এদেরকে বলছি পার হয়ে গেল আজ আপনারা যৌতুক মুক্ত করতে পারেননি ইসলামের হাতে পাঁচটা বছর তুলে দেন যৌতুক নামে মানবতার সাথে মহা কৌতুক বাংলাদেশ থেকে মানুষ ছাড়িয়ে বিদায় করছে

আপনার বিবেকের কাছে আমি প্রশ্ন করি আমি রাজনৈতিক কোনো এজেন্ডা নিয়ে আপনার কাছে কথা বলছি না তো বাংলাদেশে এই মুহূর্তে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য যারা ডাক দিচ্ছে আপনার বিবেক কোন দিকে চায়দাই আপনি নিজে বলেন দুই নাম্বার এটা যারা শুধু ডাক দিয়ে খান্ত না এটা যারা قائم করতে চায় প্রতিষ্ঠা করতে চায় এই দুইটা গুন্দাদের ভেতরে আছে আর নবীর উম্মত বলে দাবিদার উম্মত বলে দাবি করতে পারে আল্লাহ আমাদেরকে জানাই দুইটাই গণাম্বিত হওয়ার তাও ফিক দান করেন আমি